আপনার মনের মতো বাংলা ত্রুটি পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। পেছনে প্রচন্ড চাপ, তাই তাড়াতাড়ি বাথরুমে ঢুকেই অবাক হয়ে দেখি শিলা বাথরুমে ন্যাংটা হয়ে গোসল করছে। দরজা বন্ধ করতে মনে হয় খেয়াল ছিল না। আমাকে দেখে তাড়াতাড়ি করে দরজা দিয়ে শাড়ি ডেকে নিল। তাই সমানে আমি পুরো শরীর দেখে নিলাম। বয়স চোদ্দ হলে হবে কি, মাল একটা হয়েছিল। ক্লাস নাইনে পড়ে, সম্পর্কে আমার চাচাতো বোন। আমি কালকে ওদের বাড়ি এসেছি বেড়াতে। ক্রিকেট বলের মতো মাইয়ার ক্রিকেট মাঠের মতো স্থান বোধার সম্পূর্ণ দেখতে পেয়েছি, অনেক সুন্দর। আমি দরজা বন্ধ করে গোসল করার কথা বলতে পোশাক চেপে বের হয়ে গেলাম। সেদিন রাতেই শিলার এক বান্ধবী বড় বোনের বিয়ে, বিকেল বেলায় ওর বিয়ের বাড়িতে দাওয়াতে গিয়েছে, কিন্তু রাত দশটা চলে আসলো, এখন আসার নাম নাই। তাই মামি বলল, রবি তুই একটা শিউলিকে ডেকে আন, নিয়ে আয়। ও মনে হয় একা আসতে পারছে না। এলাকায় ফিরে বাড়ি অনেক দূর হতে চাই, কিন্তু কি চেনা যায়। বিয়ের অনুষ্ঠান প্রায় শেষ। শিউলি আর ও বান্ধবী ঘরে বারান্দায় বসে হাসাহাসি করছে। আমাকে দেখেই শিলা ওদের নিকট হতে বিদায় নিয়ে বাড়ির পথ ধরল। আর আমার যে পথ দিয়ে হাঁটছিলাম সেই পথে শুধু শিলাদের বাড়ি, তাই লোকজন খুব একটা যাতায়াত করে না। তাই রাস্তার ওরা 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 ছাড়া রাস্তার বাইরে পথে একটা মস্ত বড় আম গাছ রয়েছে, যার নিচে এক হাত দূরে হতেও কিন্তু দেখা যায়। আমার মোবাইলে আলো জ্বালিয়ে হাঁটছিলাম। আম গাছটার নিকট এসে আমি আচমকা শিলাকে বললাম, চলো এখানে কিছুক্ষণ বসে যাই। শিলা বলে, এই অন্ধকারে তোমার বসার ইচ্ছা হলো কেন? তোমার সুন্দর গুপটা হাতার হাতার জন্য। শিলা বলে, বেশ কিছুক্ষণ না, আমরা পরে আসে, তাড়াতাড়ি যেতে হবে। দুজনে পাশাপাশি বসে আমি তাকে আদর করতে থাকি আর আমাকে বলে, তুই যদি না বলতে আমি নিজেই আজ তোমার বিছানায় যেতাম রাতে।
কয়েকদিন ধরে তোমাকে চুদবো বলে ঠিক করে আছি, কিন্তু পারছি না। আজ ইচ্ছা করছে বান্ধবীর বাসায় দেরি করলাম, জানি তুমিই আসবে। আমি শিলার মাই টিপতে টিপতে তাকে ধাবার মতো মাল খাইবার থাকি আর ঠোঁটে চোখে গালে রসে চুমু দিতে থাকি আর বলি, তোর কেমন লাগছে, আরাম পেয়েছিস কিনা? শিলা বলে, আমাকে চুদে বোধার জ্বালা মেটা দে ভাই। বললাম, চিনি তোর ইচ্ছা আছে। বোন মারফত ফুলে ঠেপে দিল তুই দারুণ করে। শিলা আমার দোন ধরে খুব অবাক, এত বড় দোন ভায়া, এই শকত লাঠির মতো জিনিসটা আমার ওই ঠোঁট মুখে পারবো না বাবা, চোদাচুদি করে লাভ নেই, শেষে ফেটে ফুটে এবার হবে, বরং আমি তোর দোন খেঁচে মাল ফেলে দেই কেমন? আর কি দোন শক্ত হবে নত কি নরম হবে? শক্ত না হলে ঢুকবে কেমন করে? তুই কি ভাবছিস না আমি ঠিক ধরে দেব? বলেই আমি তার ইজার খুবের দিকে মাং বেজে দিয়ে চট করে থাকি, চুষতে থাকি। এতে শিলার খুব সুখ হচ্ছিল, তাই চুপ করে রসের উপর শুয়ে রইল। আমিও সুযোগ নিয়ে আমার দোনটা ওর বোধার মুখে থেকে একে এক মাপ করলাম। রসে ভরা বোধায় আর দোনটা এক মুহূর্তে ঢুকে গেল। শিলা শুধু আঁচ করে একটা আওয়াজ করলো, ভাইয়া মনে হয় ফেটে গেল। আমি বলে, না রে, এত সহজ ফাটবে না, দেখবি একটু পরে আরাম পাওয়া শুরু হবে। আমি আস্তে আস্তে লুকানো পথ বের করা শুরু করলাম। দেখিস ব্যথা লাগছে বলছিস? আমি বলি কচি মামাতো বোন শিলাকে চুদলাম। আহ কি বলবো, কচি মাগি বোধায় মজাই আলাদা, কি সুন্দর টাইট চাপা বোদা আর ছোট ছোট ভাই, ঠেকতেও সুখ। প্রায় আধা ঘন্টা আবার আম গাছের তলায় চুদাচুদি করলাম, একবার না দুবার। ওর মাই দুটো কামড়ে ব্যথা বানিয়ে দিলাম। শিলা বলল, আর না, চলো এখন বাড়ি যাই, রাতে যদি ব্যথা কমে আমি তোমার রুমে আসবো।
আমার চুদা খাওয়ার শখ এখনো আছে। আমি যে কয়েকদিন পাগলের বাড়ি আছি, তাও তার ইচ্ছে হলে আমাকে দিয়ে চুদাতে পারবি। তুই যদি বলিস তাদের দুই বোন আমি একসাথে চুদব, রাজি আছি। দেখবি অনেক মজা। বাসায় এসে শেয়ার শোয়ার রুমে গিয়ে ঘুমিয়ে পড়লাম। শিলা যে পরিমাণে রাম ঠাপ খেয়েছে তাতে আজ আর আসবে আসার কথা না। রাতে আমার বুকের উপর চাপ অনুভব করে ঘুম ভেঙে গেল। দেখি শিলা আমার ল্যাংটা করে তার ল্যাংটা শরীর দিয়ে চেপে ধরে রেখেছে। আমি কিছুই করতে হলো না। ও নিজেই বাড়াটা দাঁড় করিয়ে বোধহয় ছোট করে ঠাপতে ঢুকাতে নিল ওর বোধায়। আমি নিচে হয়ে শুয়ে উপরে ঠাপ দিচ্ছি লাগলো আর ওকে বললাম আমার মুখের কাছে ঝুঁকে আসতে আর দুধ দেখে খেতে পারি। ও তাই করলো। শিলা দুহাত আমাকে বুকে চেপে ধরে মাতম কেটে তুলে নিতে। কাপড় গায়ের বলে ভীষণ আরাম লাগছে। তোর বাড়ার মন্ডিতে আমার বুকের নিচে মাইল দুটোর কাছে এসে গেছে। কি বড় তোর আ ভাই তোর ভায়া, তুই জোরে জোরে ঠাপায় যাতে আরো ভিতর ঢুকিয়ে দে। বলি আহ ঢোকায় কি শান্তি, পুরো বাড়াটাই ঢুকে গেল তার বোধার গর্তে। শিলা জোরে জোরে নিঃশ্বাস নেয়। আমরা আমার বাড়াটাকে গুদের বেশি পেশি দিয়ে চেপে চেপে পিষতে থাকে। চিবক চিবক করে গুদের রস খেয়ে দেয় শিলা। কাপগুলো বলে, এই ভায়া জোরে ঠাপ দে, গুদের রস বের হচ্ছে। ভায়া জোরে জোরে ঠাপাও। আমার মাল বের হওয়ার আগেই ওড়নাটা ওটা বের হয়ে গেল। আমি তখন ওকে বিছানায় ফেলে ঠাপতে লাগলাম। আমাদের কাউন্টারে আওয়াজ এর ছোট বোন শিউলি যে কখন ঘুমে আসবে তা খেয়াল করিনি। আমি যখন ক্লান্ত হয়ে ওর বোঝা মাল ভরা দিয়ে শুয়ে পড়লাম, তখন দেখি শিউলি দাঁড়িয়ে দেখছে আমাদের কাণ্ড কারখানা। যেহেতু ধরা পড়ে গেছি তাই লজ্জা না করে বললাম, তোর যদি লাগে বলিস, তোকেও দিব। শিউলি বলল, আমার লাগবে না, এই লাগি খায়েশ আগে মেটাও।
শিউলি বলে, তুই পারিসও বায়া, এতটুকু মেয়েকেও চুদতে চাস? আর তো এখন মাইয়ে হয়নি, আর তুই ওকে চুদবি? আর যে বিশাল আমার বিস্তার মতো তোর বাড়া। শিউলি গুঁড়ো ঢোকালো, বেচারি গুদ ফেটে রক্তারক্তি কাণ্ড হবে। তাতে তোর কি? আর যদি চুদে খেতে রাজি থাকে তবে তোর কি? শিউলি বলে, তাই হলে থেমে আছিস কেন? ঘুমিয়ে যা, আমি তোর বিছানায় ঘুমাবো। শিলা চুদে। আমি ওই ঘরে গিয়ে শিউলিকে পাশে শুয়ে তাকে জড়িয়ে ধরে দু হাত দুটো কুচিমাই টিপতে টিপতে চুপে খেতে থাকি। তারপর ধীরে ধীরে শিউলি ফার্স্ট ইউজ ফার্স্ট ইউজার তুলে দিল বোদার ন্যাংটাকে তার বোদার মুখ দিয়ে চাটতে থাকি আর চুষতে দু হাত দিয়ে মাই টিপতে থাকি। শিউলি বলে, ভাইয়া তুই কি রে ওই ন্যাংটা জায়গায় মুখ দিচ্ছিস, যেতে ঠেকাচ্ছিস? বলি, দূর বোকা মেয়ে, নোংরা হতে যাবে কেন? নে এবার মুখ থেকে মুখ থেকে কি আড়া বাড়া বড় চোখ। আহ, আমার যেন গুদ ভিতরে কেমন করছে, মনে হচ্ছে গুদের ভিতর যেন শুঁয়োপোকা কিলকিল কিলবিল করছে। তুই বাড়াটা বড় চোদ না, বড় এই জ্বালা কমবে। এই যে শোন লক্ষ্মী সোনা ঢুকিয়ে দিচ্ছিস মাগি, আজ চুদে তোর পেট করে দেবো শালি। দে শালা বানা বানচোদ তাই দে, আর বাড়া আর গুদের ভিতর বোদার ভিতর ঢুকিয়ে দে, আয় চোদের বোন বলে এই শিউলির গুদে লিঙ্গ ঢুকিয়ে আস্তে আস্তে চেপে মারল, লিঙ্গটাই ভরে দিল। কিরে ব্যথে পেয়েছিস নাকি? হ্যাঁ অল্প। তুই লিঙ্গ থাবাতে থাবাতে আমার মাই চুষে খা, মাই চেখে শিউলির গুদটা খাবি। খেতে খেতে আবার একখানা লিপকিসকে চেপে চেপে ধরে থাকলুম। আর দারুণ কামড় ও চিপসা গুঁড়ে ঠোঁট দিয়ে লিঙ্গটাকে একবারে পিচ্ছিল ফেলতে লাগলো। সত্যি বলছিস, ওইটুকু মেয়ে তোর সব মানসিক শুরু হলো, মাসিক শুরু হলো, অথচ তোর গুদে যেন আগুন জ্বলছে। বায়া বকবক করিস না তো চোদ, এখন শিলা মাগি আনা এসে পড়েছে, তখন চোদার আরাম থেকে বঞ্চিত হব।
আমি শিউলির মাই দুটো চুষতে চুষতে টিপতে টিপতে দুধ থেকে ভাড়া বেশি না তুলে কুকুরের মতো মাথা তুলে তুলে চুষতে থাকলাম। প্রায় মিনিট দশেক পরে শিউলি দুধের জল কষালো। দু হাতে আমাকে ঝটপট ধরে দুধকে উপর দিয়ে ঠেলে দিতে চিৎকার করে উঠল, ভাইয়া উফ কর, শেষ করে দে, ইস মাগো, গেলাম গেলাম, ইরে উরে, আমাকে এবার রস খেয়ে দে। বলতে বলতে দ্বিতীয়বার রস খাইয়ে নিতে পড়ল। আমি দ্বিগুণ জোরে ঠাপতে থাকি ও দিয়ে চুটতে গেলাম। এবার প্রায় পঁচিশ মিনিট দু হাত শিউলির কচি মাই টিপতে টিপতে গদ গদ করে ঠাপিয়ে দিলাম ও বোকাচুদি চললাম, মাগি ধর ধর ভাইয়া, বাসায় রস তোর গুড়ের ঘর। স্বামী চিৎকার করে উঠল, দাও দাও, আরো জোরে দাও, আমি যে আর ধরতে পারছি না। আমার শিউলি এক ঝাঁক মাল খসে গেল, আমার দুদেহ একখানি রূপান্তর হলো, মনে হলো এটাই স্বর্গ, এটাই এখন আমার সুখের স্বর্গে আছি। এভাবেই আমরা আমি দুজনকে ছুড়ে ভাগ করে দিলাম। পরবর্তীতে যদি আরো ভালো চুটি পেতে চান তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। আর আপনারা কি ধরনের চুটি পেতে চান বা পড়তে চান সেটা কমেন্ট করুন আমাদেরকে, আমরা আপনাদের দেওয়ার চেষ্টা করব। আর এরপরে।